মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা আমি আজকে করে রাখছি, গতকাল সকালে, আগামীকাল সকালে সকালে তোমরা পাবা। আর ফ্যানের হাওয়াটা একটু অ্যাডজাস্ট করে নাও, কারণ আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তারপরে কারেন্ট অফ, ইনভার্টারে লাইট আর ফ্যান চলছে, এসি টেসি চলবে না। যাই হোক, আজকে আমি যে কথাটা বলতে এসেছি, ইউটিউবে এসে সব সম্পর্কগুলো অধুরা থেকে গেল, কোনো সম্পর্ক শেষ পর্যন্ত মিটল না। আর যে সম্পর্ক মিটল সেটাকেও মিটতে দেওয়া গেল না। সেই মেয়েটা সম্পর্কটাকে নিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে একদম তাকে গুড় থেকে চিনিতে পরিণত করা হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গরমে আমি ভালো নেই, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যেও নিজের ব্যক্তিগত কর্মজীবনের কিছু কাজ দায়িত্ব এমন পড়েছে, না করে পারছি না, কিন্তু কিচ্ছু করার নেই। আজকে কি বলবো বলো, এসব কথা বলে লাভ নেই। গরম হলেও ভাত খাওয়ার জন্য কাজ করতে হবে, তেমনি যেমন ইউটিউবে তেমনি কর্মজীবনেও। যাই হোক, আজ আমাকে, আমি যাকে নিয়ে এখন কথা বলবো তাকে আমাকে নাতনি ডাকতে বারণ করেছে। কি বলে ডাকবো বলো তো, কি বলে ডাকবো? কারণ ও আমাকে এখন নোংরা ডাকে না, আগে যেমন ঠোঁটকাটা বুড়ি, ঘাটের মরা বলতো, ডাকে না আমাকে, এখন ও টুনি দিদা বলছে। তাহলে ওকে তো আমি একটা খারাপ নামে ডাকতে পারবো না। সে controversy করুক, আমার বিরুদ্ধে নেগেটিভ করুক, আমি ওর বিরুদ্ধে নেগেটিভ করি। সে যখন আমাকে একটা নাম দিয়েছে, আমার চ্যানেলের নাম দিয়ে, তাহলে আমি ওকে কি বলে ডাকবো? হাওয়ার সঙ্গে তো কথা বলা যায় না। আমি নাতনি বলছি, তোমরা রেগে যাচ্ছ কেন? সে যদি আমাকে টুনি দিদা বলতে পারে, তাহলে আমি ওকে নাতনি বলতেই পারি। সেই হিসেবেই বলছি, নাতনি তোর কষ্ট আমি বুঝি রে, বুঝি। তোর উপরে আমার রাগ আছে অনেক, কারণ তুই আমার পরিবারকে ওয়াইটির দরবারে বিক্রি করে দিয়েছিস, যেটা আমি করিনি। আমি শুধু তোকে নিয়েই বলেছি, তোর কথার প্রতিবাদ করেছিস। কিন্তু তুই আমার মেয়েদের সম্পর্কে যেসব নোংরা কথা বলেছিস আমি জীবনে ভুলবো না, ভুলবো না কোনোদিন। তবুও তোকে বলছি, দেখ, তুই যে কাহানি অধুরার যে গান করলি, গানটা ভালো, কিন্তু তুই তার পরে যে কথাগুলো বললি, সেই কথাগুলো আমি না ঠিক মেলাতে পারলাম না। যদি মেলাতে পারতাম তাহলে আমি ভিডিওটা করতে বসতাম না। প্রথম কথা, অধুরা রয়ে গেল মন্দিরার কাহিনী। মন্দিরার কাহিনী অধুরা মানে কি তুই বলতে চাইছিস হুলের সঙ্গে মন্দিরার যদি সম্পর্কটা ঠিক থাকতো তাহলে হয়তো সেটা অধুরা থাকতো না। আমি লাইটের সামনে বসেছি, আজকে তোমাদের একটু ডিস্টার্ব হবে, আমার গলায় ছায়া পড়ছে, কিছু করার নেই, আমি বারান্দায় বসেছি ভিডিও করতে। যাই হোক, মন্দিরার কাহিনী আমি বলবো অধুরা নেই, ও এখন সম্পূর্ণ, সে যে কারণেই হোক। আজকে দাঁড়াও আমি ক্যামেরাটা একটু চেঞ্জ করে দেখি কি হয়। হ্যাঁ, এবার এবার পজিশনটা ঠিক আছে, কিন্তু ফ্যানটা সামনে আসছে তো যা হয়, ফোনটা কাঁপছে না পর্দাগুলো উঠছে বুঝতে পারছি না, ফোনটাও কাঁপছে, দাঁড়াও এবার ঠিক আছে। তা মন্দিরার কাহিনী অধুরা কোথায় হলো আমি তো বুঝতে পারলাম না। তোর কাছে অধুরা হতে পারে, আমার কাছে অধুরা না। মন্দিরার কাহিনী আমার কাছে একদমই অধুরা না, কারণ সে এখন সংসার করছে, তার স্বামী, তার শ্বশুরবাড়ির লোকজন সবাইকে নিয়ে কিন্তু সে সংসার করছে। এই কাহিনী যদি অধুরা হয়, অসুবিধা হচ্ছে, এই কাহিনী যদি অধুরা হয় তাহলে মনে করে নেব তুই মনে প্রাণে চাইছিলি মন্দিরা হুলের সঙ্গে থাকুক। আর সত্যি কথা, মন্দিরা যদি হুলের সঙ্গে থাকতো তোর সঙ্গে সম্পর্ক খারাপ হতো না, এটা আমি জানি। মন্দিরা যদি হুলের সঙ্গে থাকতো তোর সঙ্গে সম্পর্ক খারাপ হতো না, কারণ তখন তোর এই মন্দিরার সোনাদিবাহিকে দরকার হতো। কিন্তু একটা কথা মনে রাখতো, একটা সংসার যখন ভেঙে যায় কষ্ট হয়, কষ্ট হয়, সেই সংসারের মধ্যে যারা জড়িত থাকে তাদেরও কষ্ট হয়। কিন্তু মন্দিরার একটা জায়গায় প্লাস পয়েন্ট, সে তার বাচ্চাকে ছাড়েনি, তার বাচ্চাকে ছাড়েনি, সে যেখানে গেছে তার বাচ্চাকে নিয়ে গেছে, এবং সেই জন্যই কিন্তু সে সংসারে ফিরে আসতে পেরেছে। তার কাহিনী আমাদের কাছে অধুরা নয়, তার কাহিনী আমাদের কাছে সম্পূর্ণ। এবার মন্দিরাকে আমরা যেমন দেখছি এখন ভালো আছে, জানি না ভবিষ্যতে সে কি করবে, সেটা তার ব্যাপার। সে যদি ভবিষ্যতে এর থেকে আরো খারাপ কিছু করে অবশ্যই তখন আমরা বলবো আমরা তো আছি, আমরা তো আছি। এরপরে আসি টিনের কাহিনী। টিনের কাহিনী অধুরা, আমি বলবো অধুরা নেই, তার বাচ্চার থেকে তার মা অধুরা, এটা আমি মানতে পারবো না। কারণ ওই বাচ্চাটা যেদিন ফেলে গেছিল তখন কিন্তু সেই বাচ্চাটাকে মায়ের মতো করে আমাদের শিলাদেবী বুকে জড়িয়ে ধরে মায়ের স্নেহ দিয়ে তাকে এমনভাবে মানুষ করছে, সে কিন্তু মাকে আর মনে করছে না। ওই বাচ্চাটার কাছে যদি মা কোনোদিন নাও আসে, বাচ্চাটার কোনো ফারাক পড়বে না। কারণ প্রথম থেকেই ওই বাচ্চাটাকে তৈরি করা হয়েছিল ঠাকুমার গন্ধ, ঠাকুমার কোলে, ঠাকুমার সব কিছু নিয়ে মানুষ হওয়া। তা না হলে কোনোদিন আমরা দেখিনি যে একটা বাচ্চাকে রেখে তার মা চলে যাবে, আড়াই বছরের বাচ্চা, আর সেই বাচ্চা সুস্থ সবল থাকবে, সারা দিন দৌড়ঝাঁপ করে বেড়ায়, ওর ঠাম্মির কাছে খায়, ঠাম্মির কাছে স্নান করে, ঠাম্মির কাছে ঘুমায়, বাবাকেও ভালোবাসে, দাদুকেও ভালোবাসে, কিন্তু তার সমস্ত প্রয়োজন তার ঠাম্মির কাছে। সে হয়তো কখন নিজের অজান্তে ঠাম্মির সন্তান হয়ে গেছে, আর ঠাম্মি তার কাছে মা হয়ে গেছে। তাহলে কিষাণও কিন্তু মাতৃহারা নয়। আজকে জন্ম দিলেই শুধু মা হওয়া যায় না, আমি বারবার যেটা বলেছি, জন্ম দিলেই মা হওয়া যায় না। মা হতে গেলে নিজেকে এমন একটা মা, এমন নারীতে পরিণত করতে হবে যার নিজস্ব সুখ শান্তি থাকে না।
নিজস্ব সুখ শান্তি থাকে না, থাকে সব থেকে বড় থাকে তার কাছে সন্তান। আজকে কোনো মায়ের সামনে যদি এক কোটি টাকা রাখা হয় আর তার সন্তানকে পাশে রাখা হয়, যদি প্রকৃত মা হয় সে কিন্তু বলবে আমার ওই টাকা চাই না, আমার ওই টাকা চাই না এক কোটি, আমি আমার সন্তানকে চাই। আমি যেমন করে পারি আমার রক্ত বেঁচে হলেও আমি আমার সন্তানকে খাওয়াতে পারবো, কিন্তু টাকা নিয়ে কি হবে? টাকা কি আমাকে মা ডাক শোনাবে? এটাই হচ্ছে মা। একটা মার কাছে যদি স্বামীকে দাঁড় করানো হয় আর সন্তানকে দাঁড় করানো হয়, মাকে যদি বলা হয় তুমি কাকে চাও, মা কিন্তু স্বামীকে বাদ দিয়ে সন্তানকে চাইবে। কোনো মা বলবে না যে আমি সন্তানকে কুরবানি দিয়ে আমার স্বামীর সংসার দরকার, না, বলবে না। সেই হচ্ছে প্রকৃত মা। কোনো সন্তানকে যদি বলা, কোনো মাকে যদি বলা হয় যে পৃথিবী একদিকে আর তোমার সন্তান একদিকে, মা কিন্তু পৃথিবীকে ত্যাগ করবে, পৃথিবীকে ত্যাগ করে সে সন্তানের পাশে আসবে। এটাই হচ্ছে মা। আর আমাদের টিনের কাছে কি ছিল? একদিকে সন্তান সংসার, আর একদিকে ভালোবাসা, প্রেমিক পরকীয়া ভালোবাসা। ওটা বৈধ ভালোবাসা নয়। এই দুটোর মধ্যে সে কিন্তু তার পরকীয়া ভালোবাসাকে মেনে নিয়েছে এবং মেনে নিয়ে তাকে নিয়ে আটটা মাস কাটিয়ে দিয়েছে। একটা বারের জন্য মুখে কিংবা কোথাও আমরা সন্তানের কথা তার মুখে শুনতে পাইনি। কেউ পেয়েছে কি? কেউ পেয়েছে? না, পাইনি কেউ। ছেলের জন্মদিনে খুব আশা করেছিলাম হয়তো মা থাকতে পারবে না, আজকের দিনে ছেলেকে আশীর্বাদ করতে আসবে, একটু ধান দুর্বাদে আশীর্বাদ করে বল বলবে বাবা তুই ভালো থাক, মানুষ হ, আমি আছি, কোনোদিন যদি তোর আমাকে প্রয়োজন হয় আমাকে ডাকিস, আমি তোর কাছে আসবো। সংসার করতে নয়, সন্তানকে দেখতে। আজকে বলো তো কোন মা আট মাস কি আট দিন সন্তানকে না দেখে থাকতে পারে? সন্তানকে না দেখে আট মাস কি করে থাকলো? তার কৈফিয়তটা কে দেবে? আজকে সে যদি সন্তানের জন্য কষ্ট পেত না, চলে আসতো দৌড়ে বাদকুল্লায়, কারোর পরোয়া করতো না, কোনো আইনের পরোয়া করতো না, সন্তানকে দেখে চলে যেত। আমি অবাক হয়ে গেছি সেদিন, যেদিন মাল রিকভারি করতে এসে একবারও কিষাণুর খোঁজ করেনি তার মা। আজকে কিষাণু পরিবার থেকে বঞ্চিত হয়ে গেল। কোন পরিবার? বাবার কাছে থেকে যে পরিবারটা তার পাওয়ার কথা সে পাচ্ছে, মামা বাড়ির পরিবার। এমন মামা বাড়ি যে দিদা নাতনিকে একবার দেখলো না, মেয়ের বিয়ে কি কি মাল দিয়েছে সেগুলো মেয়ের সঙ্গে খুঁজে নিয়ে চলে গেল। কোনো দিদা পারে? মেয়ের মনে রাগ আছে, দুঃখ আছে, কোনো দিদা পারে যে নাতির গন্ধ হয়তো সেখান থেকে পাচ্ছে, কিন্তু নাতিকে দেখার তাদের এক টুকরো আশা আমরা দেখতে পাইনি। মেয়ে হয়তো লজ্জায় ক্ষোভে ভয়ে বলছে না, দিদা তো বলতে পারতো পুলিশকে যে আমার নাতনিকে আমি একটু দেখব।
দেখবো টাকার থেকে সুদের দাম বেশি, আসলের থেকে সুদের দাম বেশি, এটা সবাই জানে। তাহলে সেই সুদ গড়াগড়ি খাচ্ছে, দিদা আসল নিয়ে টানাটানি করছে। মেয়েকে বিয়ে কি কি গয়না, কি কি জিনিসপত্র দিয়েছিল সেগুলো খুঁজছে, সেগুলো খুঁজছে। কই একবারও তো বললো না আমার মেয়ের বিয়ে আমি এই গয়না দিয়েছি, গয়নাটা কই? না, ক্যাথা ক্যাথা খুঁজে বেড়াচ্ছে। আহারে, নিজের পেটের সন্তান, নিজের নিজের নাতি ক্যাথার থেকে বেশি দামি হয়ে গেল। সেই সম্পর্ক কিষাণু অভাব বোধ করবে? কোনো দিন নয়। মামা, মামাদের কাছে না ভাগ্নে হচ্ছে ভগবান। কোনো মামা যদি ভাগ্নেকে মানুষ করার সুযোগ পায়, তার থেকে মানে পুণ্য আর সে কিছুতে কামাতে পারে না। আমরা শুনেছি ভাগ্নেকে যদি এক বেলা খেতে দেয় কোনো মামা, তার অনেক পুণ্যি জমে। তাহলে কই মামা এসে তো বললো না যে জামাইবাবু যা হবার হয়েছে, কিষাণুকে আমরা একটু দেখব। কই আসেনি তো, বলেনি তো। দাদু, দাদু যদি উপযুক্ত দাদুর কাজ করে না, বাবার সমান হয়। আজকে কিষাণুর দাদু ঠাকুর দাদা, সে হচ্ছে এই বাড়ির গার্জিয়ান, আর কিষাণুর মায়ের বাবা সে ওই বাড়ির গার্জিয়ান। কই আমরা তো একবারও দেখলাম না কিষাণুর দাদু কিষাণুর জন্য তার মেয়েকে নিয়ে এসে বলেছে যা হবার হয়ে গেছে বিয়াই বিয়ান, দয়া করে ক্ষমা চাইতে হবে না, দয়া করে আমরা ঝামেলাটা মিটিয়ে নিয়ে ওই বাচ্চাটার কাছে তার মাকে ফিরিয়ে দিই। কই দেখলাম না তো এই প্রচেষ্টা কোনোদিন। তাহলে সেই সম্পর্কগুলো থেকে কিষাণু বঞ্চিত হলে কিষাণুর কষ্ট হবে কেন? কিষাণুর কোনো কষ্ট হবে না। কিষাণুর নিজের সম্পর্কগুলো না স্বার্থের জন্য কিষাণুকে ছেড়ে চলে গেছে। কিষাণু এখন এই পাতানো সম্পর্ক নিয়েই কিন্তু বেশ মজায় আছে, বেশ মজায় আছে। জামা কাপড় পরিয়ে ওকে যদি গাড়িতে তোলা হয়, কোথায় যাচ্ছিস বলে সীমা পিসির বাড়ি যাচ্ছি, সীমা পিতির বাড়ি যাচ্ছি। আমি নিজে দেখেছি সীমার বাড়িতে গিয়ে কিষাণু কি আনন্দ করে। প্রত্যেকটা ঘরে গিয়ে সে অনুভব করে এটা সীমা পিতির বাড়ি, এখানে আমার অধিকার আছে। সে বলে এই ঘরে আমি থাকবো। আমি নিজে দেখেছি আমার সামনে। আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে গিয়ে ওরা এসেছিল, আমরাও, আমিও গেছিলাম, আমিও গেছিলাম। ওরা রাতে চলে গেল, আমি ছিলাম। আমি দেখেছি কিষাণু সীমার বাড়িতে নিজেকে কেমন কমফোর্ট জোন হিসাবে ব্যবহার করে। তাহলে সম্পর্ক শুধু রক্তের হলে হয় না, রক্তের সম্পর্ক যদি বেইমানি করে না, ভগবান তাকে বঞ্চিত করে না। তখন পাতানো সম্পর্কগুলো এমন হয়ে ওঠে না, তখন রক্তের সম্পর্ক লজ্জা পায়, লজ্জা পায়। তাই তো নিজের পিসি দেখা হলে বলেছিল মা কোথায়? মা মামার বাড়ি। তাতে সে সন্তুষ্ট হয়নি, তাকে খুঁচিয়ে খুঁচিয়ে বলা হয়েছিল, জিজ্ঞেস করে তার উত্তর নেওয়া হয়েছিল মা মারা গেছে, এবং বলেছিল এই কথাগুলোকে ওই বাচ্চাটাকে শেখায়।
সে চেনে না তার মা কেমন, তার বাবা কেমন চেনে না। হ্যাঁ ভুল করেছি, সরি সরি, মা তো না মামুনি, জন্ম দিয়েছে শিলা, মা কিন্তু শিলার মা। আজকে সন্দীপের বাবা যদি মুখ খোলে, কোনোদিন মা যদি মুখ খোলে, আমরা আসল ঘটনাটা জানতে পারবো। মা যেদিন একটা কোন সোশ্যাল মিডিয়ায় মেয়ে যেদিন মাকে বিক্রি করেছিল, মা শুধু কেঁদে বালিশ ভিজিয়েছিল, একটা প্রতিবাদও করেনি, একটা প্রতিবাদও করেনি। যেদিন প্রতিবাদ করবে না, মুখ লুকোনোর জায়গা থাকবে না, মুখ লুকানোর জায়গা থাকবে না। অধুরা অধুরা কাহিনী পূরণ করতে সন্তান লাগবে না, প্রেমিক হলেই হয়ে যাবে। আজকে কমিউনিটি পোস্টের কথা ভুলে গে যাবো কি করে বন্ধুরা? সে তো বলেছিল যে মানুষটাকে আমার কাছ থেকে সরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। এই কথাটার মানে কি আমার স্পষ্ট মনে আছে। এই এই সেদিন আমি কমিউনিটি পোস্টটা পড়লাম, যে মানুষটাকে আমার কাছ থেকে সরানোর ষড়যন্ত্র করছে, তার মানে টিনের কাছ থেকে ফোকলাকে সরানোর ষড়যন্ত্র করছে কে? সন্দীপ। তাহলে এখানে সন্দীপ চেষ্টা করেনি, এটা কি করে বলা হয় যে সম্পর্কটা ঠিক করার জন্য সন্দীপ কোনো চেষ্টা করেনি? সে তো নিজেই স্বীকারোক্তি দিয়েছে যে ফোকলাকে টিনের জীবন থেকে সরানোর জন্য সন্দীপ অনেক চেষ্টা করেছে, শেষে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়ে সতেরো তারিখ, সতেরো সতেরোই আগস্ট নাকি, হ্যাঁ আগস্ট তো, যাই হোক, সেই আট মাস আগে সেই রাতের ভিডিওটা করেছিল। সে না পেরে করেছিল। একটা পুরুষ মানুষের চোখের সামনে যদি তার বউ অন্য একটা পুরুষের সঙ্গে সম্পর্ক করে, সে দেখতে পাচ্ছে তার সেক্স চ্যাটগুলো তার স্ক্রিনে উঠছে, কোন মানুষটা সহ্য করতে পারে? কোন মানুষটা সহ্য করতে পারে? অন্য কোনো পুরুষ হলে না দাঁত নাক মুখ সব ভেঙে দিত, একবারও একবারও চিন্তা করতো না তার জেল হবে না হাজত হবে, চিন্তা করতো না। পারে না, এটা আত্মসম্মান। একটা পুরুষের বউকে চুরি করে নিয়ে গেল একটা লম্পট, যার নিজের চরিত্রের ঠিক নেই, যে তিন তিনবার তিনটে মেয়েকে ফেলে তারপরে টিনাকে চতুর্থ জন হিসাবে ধরেছে, এর মধ্যে একজনের সঙ্গে বিয়ে হয়ে আবার ডিভোর্স হয়ে গেছে। সেই লম্পট দুশ্চরিত্র ফোকলা সন্দীপের বউ চুরি করে নিয়ে গেছে ফুসলিয়ে, মুম্বাইয়ের ইশারা দেখিয়ে। এখন তাকে ইনকাম করে টিন খাওয়াচ্ছে। কি আশ্চর্য ঘটনা না? সেই সন্দীপ চুপ করে আছে, তাতেও সহ্য হচ্ছে না, তাকে চুল্লুখোর, তাকে মাতাল, তার নামে পাড়ার একটা মেয়েকে নিয়ে দুর্নাম দিয়ে তার মার চরিত্র নিয়ে টানাটানি করে তার বাবাকে নোংরা কথা বলে তাকে টর্চার করা হচ্ছে। আহা বেচারি, তার সম্মান গেল, তার বউ গেল, তার সংসার গেল, সে আবার কাঠগড়ায় দাঁড়িয়েছে, আসামের কাঠগড়ায় তার বিচার হচ্ছে, তাকে জেলের পেছনে ফেলার চক্রান্ত চলছে।
পুরুষ বলেই কি সব সময় তারা কোনো অধিকার পাবে না, কোনো বিচার পাবে না? সব সময় কি একটা নারীর চোখের জল দেখে আমাদের ভুলে যেতে হবে? আমরা বিচার করব না ওই চোখের জলটা সত্যি সত্যি না নাটক? বিচার বুদ্ধি সব লোপ পেয়ে গেছে। আজকে এসে বলছে যে অধুরা কাহিনী, অধুরা কাহিনী না। আজকে ছেলের জন্য সন্দীপ আর টিন এক হবে আমি কখনো বলবো না সেটা। এবার সন্দীপ যদি তার বউকে মেনে নেয় সেটা সম্পূর্ণ সন্দীপের ব্যাপার, কিন্তু বাইরের কুকুরের চাটা একটা এঁটোর থালায় কোনো গৃহস্থ ভাত খেতে পারে না, পারে না। যদি কোথাও সেটা হয় সম্পূর্ণ সেই গৃহস্থের মর্জি। সে হয়তো এত পশুপ্রেমী যে বাইরের কুকুরে তার পাত চেটে গেলেও সেই পাতটা সে ফেলে না, সেটা তার নিজস্ব, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা সমাজে থাকতে গেলে আমাদের একটা সামাজিকতা মেনে চলতে হয়। তবুও সন্তানটা যদি নিয়ে যেত, আজকে সন্তানের জন্য কেন মেনে নেবে? সন্তান তো ভালোই আছে, সন্তান তো কষ্টে নেই, সন্তান ভালো আছে, তাহলে কি দরকার তাকে মেনে নেয়ার? যারা বলছো সন্তানের জন্য মেনে নাও, এ কথা ম্যান্ডি আর সোমনাথের ক্ষেত্রে, মন্দিরা সোমনাথের ক্ষেত্রে খাটে, কারণ মন্দিরা মেয়েকে নিয়ে বেরিয়েছিল আর সোমনাথ মেয়েকে ভালোবাসে। আজকে যদি তিন ছেলেকে নিয়ে যেত না, সন্দীপও বাধ্য হতো ওই ছেলের জন্য বউকে মেনে নিতে। কিন্তু ছেলেরই প্রয়োজন নেই তার মায়ের, সন্দীপের কিসের জ্বালা, এত কিসের জ্বালা? তারপরে শেষ কথা বলি, আমরা অপেক্ষা করছি আর একটা ঘর ভাঙা দেখতে। সত্যি আমরা অপেক্ষা করছি? আর যে বলছে সে অপেক্ষা করছে না। আমরা প্রথম থেকেই বলেছিলাম টিন ফিরে এসো, জন্মদিন পর্যন্ত প্রত্যেকটা ভিডিওর কথাতে ছিল ব্যক্তিগত হিসেবে আমার এবং সকলের। যখন ছেলেকে রেখে মা চলে গেল, মা এদিকে নিজের ঘোরা ফেরা ফেরা আনন্দ ফুর্তি সমস্ত কিছু করছে, তখন সেই ছেলের জন্য তাকে এক হতে কেন বলবো এখন? কেন বলবো? কোনো দরকার নেই তো। আর সম্পর্ক ভাঙা, ঘর ভাঙার জন্য অপেক্ষা করা না, আমরা করি না। যে প্রত্যেকবার ঘর ভেঙে যে যায় তার সাপোর্ট করে, তার নূতন ঘর ভাঙার আশা থাকে যে আবার একটা মন্দিরার মতো কারোর ঘর ভাঙবে, আমি তাকে সাপোর্ট করব, যদি সে পরকীয়া করে ঘর ভাঙে। কারণ পরকীয়াকে এই ওয়াইটিতে একমাত্র সাপোর্ট করেছিস আমার নাতনি, তাছাড়া কে করেছে? যারা দুই একজন আছে ওদের ধরার মধ্যে নয়, প্রত্যেকে পরকীয়ার বিরুদ্ধে কথা বলেছে। অথচ সে বলেছে আমি পরকীয়াকে সাপোর্ট করি না, আবার বলছে পরকীয়া নাকি সুপ্রিম কোর্ট থেকে বৈধতা পেয়েছে। পরকীয়ার এইভাবে প্রচার করলে তাহলে যাদের মনে একটু সংশয় ছিল সে কিন্তু এক লাফে ওপরে উঠে গিয়ে পরকীয়া করতে শুরু করে। তার প্রকৃত উদাহরণ হচ্ছে টিন। যখন মন্দিরাকে সাপোর্ট করছিল আমার নাতনি, নাতনি যখন আমার আমার বলবো না নাতনি বলবো, যা সব বারোয়ারি নাতি, সবার নাতি, তা নাতনি যখন সাপোর্ট করছিল মন্দিরাকে, তখন টিন ভেবেছিল, সুপ্ত বাসনা তার ভেতরেও ছিল যে আমি যদি পরকীয়া করি তাহলে হয়তো আমাকে সাপোর্ট করবে। এবং আজকে একটা সত্যি কথা বলি, টিনের সঙ্গে যোগাযোগ কিন্তু আমার নাতি আগে করেছিল মন্দিরার কাছ থেকে নাম্বার নিয়ে। টিন কিন্তু ওকে আগে যোগাযোগ করেনি, করেনি যোগাযোগ। যখনই এরকম ঘটনা ঘটে গেছে তখনই যোগাযোগ করেছে। যাই হোক, এবার টিন বুঝেছে যে এই ওয়াইটিতে যারা controversy ক্রিয়েটার তারা কিন্তু প্রত্যেকে পরকীয়ার বিপক্ষে। তাহলে পরকীয়ার পক্ষে কে? এই একমাত্র তার দিদি ভাই। টিনের হয়ে যারা ভিডিও করছিল করছিল ও জানে যে সত্যিটা সামনে এলে এরা সবাই আমার বিপক্ষে চলে যাবে, কিন্তু একটা লোকই তার পক্ষে থাকবে, একজন মহিলা, সে হচ্ছে এই টিনের দিদি। সেই জন্য এত লোক তাকে তার সাপোর্টে যখন, অবশ্য আমি না, আমি প্রথম থেকেই ওর বিরুদ্ধে, এত লোক যখন ওই টিনের পক্ষে হয়ে কথা বলছে, তখন ও হঠাৎ করে এর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে। তার একটাই মাত্র কারণ যে আমার স্বরূপ যখন সামনে আসবে তখন এই দিদিটাই আমার সাপোর্টে থাকবে, আর কেউ না। প্রত্যেকে আমার আসল রূপ যখন জানতে পারবে আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে আমি আগে থেকেই একে সাপোর্ট করি। আর হয়েছেও তাই। যারা আমাদের সন্দীপকে ভুল বুঝছিল তারা যখন আসল সত্যিটা সামনে এলো, কোনটা কেঁদে কেঁদে বলছিল না আমার মুখ না দেখালে, যখন ছেলেকে রেখে মা চলে গেল, মা এদিকে নিজের ঘোরা ফেরা ফেরা আনন্দ ফুর্তি সমস্ত কিছু করছে, তখন সেই ছেলের জন্য তাকে এক হতে কেন বলবো? এখন কেন বলবো? কোনো দরকার নেই তো। আর সম্পর্ক ভাঙা, ঘর ভাঙার জন্য অপেক্ষা করা না, আমরা করি না। যে প্রত্যেকবার ঘর ভেঙে যে যায় তার সাপোর্ট করে, তার নূতন ঘর ভাঙার আশা থাকে যে আবার একটা মন্দিরার মতো কারোর ঘর ভাঙবে, আমি তাকে সাপোর্ট করব যদি সে পরকীয়া করে ঘর ভাঙে। কারণ পরকীয়াকে এই ওয়াইটিতে একমাত্র সাপোর্ট করেছিস আমার নাতনি, তাছাড়া কে করেছে? যারা দুই একজন আছে ওদের ধরার মধ্যে নয়। প্রত্যেকে পরকীয়ার বিরুদ্ধে কথা বলেছে, অথচ সে বলেছে আমি পরকীয়াকে সাপোর্ট করি না, আবার বলছে পরকীয়া নাকি সুপ্রিম কোর্ট থেকে বৈধতা পেয়েছে। পরকীয়ার এইভাবে প্রচার করলে তাহলে যাদের মনে একটু সংশয় ছিল সে কিন্তু এক লাফে ওপরে উঠে গিয়ে পরকীয়া করতে শুরু করে। তার প্রকৃত উদাহরণ হচ্ছে টিন। যখন মন্দিরাকে সাপোর্ট করছিল আমার নাতনি, নাতনি যখন আমার আমার বলবো না নাতনি বলবো, যা সব বারোয়ারি নাতি, সবার নাতি, তা নাতনি যখন সাপোর্ট করছিল মন্দিরাকে, তখন টিন ভেবেছিল, সুপ্ত বাসনা তার ভেতরেও ছিল যে আমি যদি পরকীয়া করি তাহলে হয়তো আমাকে সাপোর্ট করবে। এবং আজকে একটা সত্যি কথা বলি, টিনের সঙ্গে যোগাযোগ কিন্তু আমার নাতি আগে করেছিল মন্দিরার কাছ থেকে নাম্বার নিয়ে। টিন কিন্তু ওকে আগে যোগাযোগ করেনি, করেনি যোগাযোগ। যখনই এরকম ঘটনা ঘটে গেছে তখনই যোগাযোগ করেছে। যাই হোক, এবার টিন বুঝেছে যে এই ওয়াইটিতে যারা controversy ক্রিয়েটার তারা কিন্তু প্রত্যেকে পরকীয়ার বিপক্ষে। তাহলে পরকীয়ার পক্ষে কে? এই একমাত্র তার দিদি ভাই। টিনের হয়ে যারা ভিডিও করছিল করছিল ও জানে যে সত্যিটা সামনে এলে এরা সবাই আমার বিপক্ষে চলে যাবে, কিন্তু একটা লোকই তার পক্ষে থাকবে, একজন মহিলা, সে হচ্ছে এই টিনের দিদি। সেই জন্য এত লোক তাকে তার সাপোর্টে যখন, অবশ্য আমি না, আমি প্রথম থেকেই ওর বিরুদ্ধে, এত লোক যখন ওই টিনের পক্ষে হয়ে কথা বলছে, তখন ও হঠাৎ করে এর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে। তার একটাই মাত্র কারণ যে আমার স্বরূপ যখন সামনে আসবে তখন এই দিদিটাই আমার সাপোর্টে থাকবে, আর কেউ না। প্রত্যেকে আমার আসল রূপ যখন জানতে পারবে আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে আমি আগে থেকেই একে সাপোর্ট করি। আর হয়েছেও তাই। যারা আমাদের সন্দীপকে ভুল বুঝছিল তারা যখন আসল সত্যিটা সামনে এলো, কোনটা কেঁদে কেঁদে বলছিল না, আমার মুখ না দেখালে। যে কোনো কারণে লোকের ক্ষতি চাইলে না, সেই ক্ষতিটা নিজের হয়, নিজের হয়। বারবার পরের ঘর ভাঙার শব্দে যদি নিজে আনন্দিত হওয়া যায়, সব সময় শুধু নিজের স্বার্থ দেখা হয়, এমন একটা সময় আসে নিজের জোড়া লাগা ঘরটাও কিন্তু ভেঙে যায়। আজকে এই যে ইউটিউবে ভিডিও করা নিয়ে অশান্তি, সংসারে অশান্তি, কে ভুগছে সংসারে অশান্তিতে? প্রীতম, রিমি, পিঙ্কি পাল, মন্দিরা, সোমনাথ, টিন, সন্দীপ। তার সঙ্গে কিন্তু তুইও, তোর ঘরটাও বাদ যায়নি। তোর বাড়িতে একটাই কথা ছিল, একটাই কথা ছিল, ইউটিউব করা পছন্দ নয়, ভালো কথা পছন্দ নয়, করতিস। তোর বর কিন্তু লাস্টেও তোকে অপশান দিয়েছিল যে তুই এমন কিছু বলবি না যাতে তার সম্মান নষ্ট হয়। তুই সেটা বলিসনি, তুই বলেছিস স্ল্যাং ব্যবহার না করার জন্য। কিন্তু দেখ, তোর এই প্রফেশনটা তোর শ্বশুরবাড়ি কারোর পছন্দ না। তুই কিন্তু বলে দিয়েছিলি এক কথায়, আমার কাউকে চাই না, আমার কাজের জায়গায় যদি কেউ আমাকে হাত দিতে আসে সে আমার বাবা মা হোক আর আমার হাজবেন্ড হোক, আমি কাউকে চিনি না। তুই এমনও বলেছিলিস যদি সংসার আর ইউটিউব পাশাপাশি দাঁড়ায় তুই ইউটিউবটাকে বেছে নিবি, কারণ তুই নিজে এত টাকা ইনকাম করবি কোনোদিন ভাবতে পারিসনি, ভাবতে পারিসনি যে এত সহজে একটা মোবাইল দিয়ে এত টাকা ইনকাম করা যায়।
টাকার স্বাদ বড় স্বাদ, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। আজকে যদি ঠিক মতো ভিডিও করতিস, সেই সেদিন কিন্তু তুই সংসারটা বেছে নিসনি, তুই বেছে নিয়েছিলি তোর ইউটিউবের কাজের জায়গাটা। তেমনি করে অনেকেই কিন্তু নিজের সংসার ভেঙে টাকা ইনকাম করতে চায়। তাহলে তারা যদি দোষ করে, তুইও দোষ করেছিস। এখনও সময় আছে, এখনও সময় আছে, নিজেকে পরিবর্তন কর। এই যে প্রতিদিন বাড়িতে নোটিশ আসা, যতই তুই ভয় না পাস, তুই লোকের সামনে যতই দেখাস তুই ভয় পাস না, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে চুরমার হয়ে যাচ্ছিস। তোর চোখ মুখ দেখে তুই বলছিস না আমি ভালো নেই, ভালো থাকা যায় না। এত নোটিশ বাড়িতে এলে ভালো থাকা যায় না। বাড়িতে সংসার আছে, পরিবার আছে, কতক্ষণ তারা মেনে নেবে? আর একটা কথা মনে রাখবি, পাপ বাপকেও ছাড়ে না। যারা যারা সে আমি সহ যারা পাপ করবে, যারা পাপ করবে তাদের ভোগান্তি হবেই। সর্বশেষ বলি, ধর্মের কল বাতাসে নড়ে। আর সন্দীপের পাশে যারা আছে, সততা নিয়ে যারা লড়াই করছে, যারা সন্দীপকে সাপোর্ট করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, তাদের কিন্তু জয় হবেই। আর ফোকলা আজকে একটা ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছে, সে মুখ খুলবে নাকি মুখ খুলতে চাইছে, দেখা যাক কি আসে সামনে। আমরা অপেক্ষা করব, সব কিছু শেষ দেখে তবেই শান্ত হবে এই ঘর ভাঙার খেলা। দেখা যাক, সত্য মিথ্যার লড়াইতে সত্যির সত্যের জয় হয় না, মিথ্যার জয় হোক। আর হ্যাশট্যাগ কিষাণু আর হ্যাশট্যাগ সন্দীপ, এটা দেখলাম ব্লু কালার এসেছে, তার মানে ইউটিউব মেনে নিয়েছে যে এই হ্যাশট্যাগ সন্দীপ হ্যাশট্যাগ কিষাণু। চলো আজকের ভিডিওটি এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।